আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা আমার গত ভিডিওটি দেখেছেন তারা হয়তো জানেন যে আমি এক জোড়া ফাউমি মুরগির বাচ্চা এনেছি। তো ওই ভিডিওতে আমি এই ফাউমি মুরগির দামটা জানাইনি। তো আজকের ভিডিওতে আমি জানাবো এই ফাউমি মুরগির বাচ্চা দুইটা কত টাকা দিয়ে কিনলাম আর কি। পাশাপাশি অন্যান্য পশু পাখির আপডেট তো তা তো দেখাবোই। তো আমি এই ফাউমি মুরগির বাচ্চা দুইটা কিনছি 500 টাকা দিয়ে আর কি, মানে 250 টাকা পার পিসে কিনছি। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো খুব সুস্থ সবলই আছে, খাবার দাবার খাচ্ছে। যা দেখে বুঝলাম যে কিনে মোটামুটি লাভই হয়েছে, কারণ মরে গেলে তো গেল। আপনারা যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেন না, দেখছেন তারা হয়তো জানেন আমার কত কত হাঁস মুরগি মারা গেছে। তা আপনাদের সুবিধার্থে একটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এই ফার্মের বাচ্চা দুইটা সুস্থ সবল আছে। এখন যাই তো কোয়েল আপডেটে। তো কোয়েল থেকে আলহামদুলিল্লাহ আমি বর্তমানে রেগুলারই ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় রেগুলারই ডিম পাইতেছি। যে কালকে 8 পিস মেয়ে কোয়েল পাখি থেকে 8 পিসই ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে এখন প্রায় 5:30টার মতো বাজে, 5:30 বাজেই প্রায় 2টা ডিম পেয়ে গেছি, আরও ডিম দিবে। এবার রাত্রে সারা রাত রাইতে বেলা যেহেতু ডিম দেয় তো আরও ডিম দিবে। তো আমার এখানে তো জানিনি কোয়েল কয়টা আছে, তাও আপনাদের জানানোর সুবিধার্থে বলে দিই যেখানে 8 পিস মেয়ে কোয়েল আর 2 পিস ছেলে কোয়েল, সর্বমোট 10টি কোয়েল আছে। আমার কোয়েলের আপডেট। আর আরেকটা জিনিস, আমার যে কুইজা মুরগিটা আছে সে কালো, যে বর্তমানে একমাত্রই আমার বাড়িতে দেশি মুরগি, এতগুলো হাঁস মুরগি মারার পর মরে যাওয়ার পর ওই একমাত্র বেঁচে ছিল। তো সেই মুরগিটার আপডেট আমি দেব পরের ভিডিওতে। পরের ভিডিও বলতে সামনে যে ভিডিওটা দিব সেখানে দিব ইনশাল্লাহ। তো এই পাশে দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা বা চীনাহাঁসের বাচ্চাগুলো সব একসাথে সিল নিতেছে, এদের এখন একটু জ্বালাবো। এবার দেখতে পাচ্ছেন কত কিউট বাচ্চাগুলা, বাচ্চা ধরে দেখায়। এই বাচ্চাটা সাইজে বড় আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ অনেকটাই বড় আছে সাইজে। এই যে তো কালকে ভিডিওতে আমি জানাবো যে এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে কি মেডিসিন খাচ্ছি বর্তমানে, মানে কালকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। পাশাপাশি দেখাবো আমার কুইসা মুরগিটার আপডেট। এটা আজকে আমি কুইসা মুরগির আপডেট দেখাচ্ছি না, দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাগুলো খেলা করতেছে, দেখতে পাচ্ছেন দৌড়াদৌড়ি করতেছে।
খুব ভালো লাগতেছে। আপনারা যারা তো আমার পুরানো ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন যে আমার পূর্বে চীনা ছিল 6টা, এর মধ্যে শীতে 5টা জব মারা গেছে। মারা গেছে বলতে কিছু জব করা লাগছে আর কিছু মারা গেছে আর কি। তো একটা চীনা বেঁচে গেছিল, ওই সময় কুইজা ছিল বলে এই কয়টা বাচ্চা পাইছি। এই জায়গায় বাচ্চার সংখ্যা আছে 14 পিস আর কি, 14 পিস বাচ্চা আছে। এর মধ্যে কিছু বাচ্চা একটু বয়স একটু বেশি, মানে 7টা বাচ্চার বয়স একটু বেশি আর 7টা বাচ্চার বয়স একটু কম। কারণ প্রথম 7টা বাচ্চা এই কালোটার নিচে, এই চীনা হাঁসটার নিচে ফুটছে, আর বা পরের 7টা আমার ওই কালো মুরগিটার নিচে ফুটছে। তো এটা হচ্ছে বর্তমানে চীনা হাঁস মুরগি আর কোয়েলের আপডেট। তো এখন আমি যাবো একটু মাছে সেটাবে। তো ভিউয়ার্স চলে এসেছি মাছের সেটাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমার দুইটা aquarium আছে, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট। তো মাছে এখনো পর্যন্ত খাবার দেওয়া হয় নাই। তো যতদূর দেখতেছি মাছ আলহামদুলিল্লাহ সুস্থ সবলই আছে, মানে এখনো পর্যন্ত খাবার দেওয়া মানে আজকে খাবার দেওয়া হয় না আর কি। যাক, এদের কিছুক্ষণ পর খাবার দেবো, যদিও আপনাদের ভিডিওতে দেখাইতে পারতেছি না যে এদের খাবার দেওয়ার মুহূর্তটা, আগে তো আপনাদের রেগুলারই দেখাইতাম। তো যারা দেখতে চান তারা আমার পূর্বের ভিডিও দেখে আসতে পারেন, নাহলে আপনারা কমেন্ট করে যেতে পারেন, আমি মাছের খাবার দেওয়ার ভিডিও দেখাবো, ভিডিও দেবানি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার মাছগুলা আলহামদুলিল্লাহ, বড় মাছগুলা ছোট মাছ উভয় মাছই সুস্থ সবল আছে। তো মাছ নিচে লুকায় আছে, যার ফলে আপনাদের দেখা যাচ্ছে না, না সব নিচে লুকায় আছে। এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফিজ।